ডি ব্লক মৌল যদি হতো, ডি ব্লক মৌলের ক্ষেত্রে কি হতো? এক নং প্রশ্ন, একের গ, একের গ। তো এখানে কি বলছে? ওয়াই মৌলটি, আচ্ছা ওয়াই মৌলটি কে আসলে সেটা তো আমাদের একটু জানা দরকার। ওয়াই যে মৌলটি আছে দেখো, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 9, পারমাণবিক সংখ্যা 9। তাহলে পারমাণবিক সংখ্যা যদি 9 হয়, সে মৌলটি কে? সে মৌলটি আর কেউ নয়, ফ্লোরিন। ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 9। তো এখন আমাদের কি বলছে? মৌলটির গ্রুপ ও পর্যায় নির্ণয় করতে বলছে। তো এখন দেখো এটার গ্রুপ ও পর্যায় কিভাবে নির্ণয় করা যায়। আমাদের প্রথমে কি করতে হবে? এটার ইলেকট্রন বিন্যাস করতে হবে। তো ইলেকট্রন বিন্যাস তো আমরা সবাই জানি, 1s2 2s2 2p, 2p কত? 2p5। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস নিয়ে যাদের সমস্যা তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবে, ওখানে আমি লিঙ্ক দিয়ে দেবো কি কত সহজে ইলেকট্রন বিন্যাস করা যায় সেটার উপর একটা ভিডিও আছে আমার। ওকে, আচ্ছা দেখো, এখন দেখো এইটা কি ব্লক মৌল সেটা আমাদের একটু জানা লাগবে। ব্লক কয়টা আছে? S block, P block, D block, তাই না? তো এস ব্লক কারা? শেষ ইলেকট্রনটা যদি এস অরবিটালে যায় সেটা হচ্ছে এস ব্লক। পি অরবিটাল কারা? শেষ ইলেকট্রন যদি পি অরবিটালে যায় সেটা পি ব্লক। এবং ডি ব্লক কারা? শেষ ইলেকট্রন যদি ডি অরবিটালে যায়। তো এখানে দেখো শেষ ইলেকট্রনটা পি অরবিটালে গেছে না, পি ব্লক মৌল, তার মানে এটা হচ্ছে একটা পি ব্লক মৌল। তো পি ব্লক মৌলের ক্ষেত্রে গ্রুপটা কিভাবে আমরা বের করতে পারি? দেখো গ্রুপটা হচ্ছে যে এখানে এস শেষ কক্ষপথের এস এবং পি অরবিটালে যে ইলেকট্রনটা থাকবে তার সাথে 10 যোগ করতে হয়। অর্থাৎ এখানে যেটা থাকবে, এখানে ধরো এক্সটা আছে, এটা ওয়াইটা আছে, তাহলে কি হবে? এক্স প্লাস ওয়াই প্লাস 10, এর গ্রুপ সংখ্যা হবে এটা গ্রুপ। ওকে, সংক্ষেপে আমি দেখাই, দেখো এস ব্লক মৌল যদি হতো, অর্থাৎ শেষ ইলেকট্রন যদি এস অরবিটালে যেত, সেক্ষেত্রে দেখো শুধুমাত্র এস অরবিটালে যতগুলো ইলেকট্রন আছে তার গ্রুপ সংখ্যা হতো তত, অর্থাৎ এক্সটাই হচ্ছে এখানে গ্রুপ। ডি ব্লক মৌল যদি হতো, ডি ব্লক মৌলের ক্ষেত্রে কি হতো? এখানে এস অরবিটাল এবং ডি অরবিটালে যে ইলেকট্রনগুলো থাকবে, একদম সর্বশেষ এস এবং ডি অরবিটালে থাকবে, সেটা হবে তার গ্রুপ। তাহলে আমাদের বোঝা গেছে, তাহলে এস ব্লক, পি ব্লক এবং ডি ব্লক মৌলের গ্রুপ বের করতে পারি। আর পর্যায় সংখ্যা কি? পর্যায় সংখ্যা হচ্ছে সর্বশেষ যে কক্ষপথ থাকে সেটা তার পর্যায়। তাহলে এটার গ্রুপ কত? এটার গ্রুপ কত দেখো তো, তাহলে এখানে কত আছে? 2 আছে, 5 আছে, এর সাথে কত 10 যোগ করতে হবে না? তাহলে ভাইয়ারা বলো তো এখানে কত হবে? গ্রুপ হচ্ছে আমার 17। আচ্ছা, এরপর পর্যায় কত হবে এটার? পর্যায় হচ্ছে দেখো এটার পর্যায় হচ্ছে সর্বশেষ 2 না, তাহলে পর্যায় নাম্বার 2। তাহলে খুব সহজেই আমরা এটা করে ফেলতে পারলাম যে এটার গ্রুপ এবং পর্যায় সংখ্যা কত। তো শুধুমাত্র এই মৌলটাই নয়, যে কোনো মৌল তোমার যদি দিত তোমরা দেখবা যে এস ব্লকে পড়ে, পি ব্লকে পড়ে না ডি ব্লকে পড়ে। এসপিডিএফ এটা সম্বন্ধেও আমার ভিডিও আছে, তোমরা এখানে খুঁজলে পেয়ে যেতে পারো যে এটা সম্বন্ধে যে বিস্তারিত কথাবার্তা বলা আছে।